প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির বাবা নেই, মা আছে, ছোট একটা বোন আছে। তো বৃষ্টির বিয়ে শাদী হচ্ছে না, কারণ বৃষ্টিকে যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো বৃষ্টির একটি কথা, যে বৃষ্টিকে যৌতুক টাকা পয়সা ছাড়া বিয়ে শাদী করতে চাইবে, তার বয়স চেহারা যেমনই হোক, বৃষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে। বৃষ্টি খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বৃষ্টি চাচ্ছে ভালো একটা মানুষ, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। কারণ বৃষ্টি অনেক কষ্ট করে বড় হয়েছে, তার মা অনেক কষ্ট করে বড় করেছেন। তার মা বর্তমানে কাজ করে, তবু বৃষ্টিকে কোনো কাজ করতে বা কষ্ট করতে দেয় না। বৃষ্টি ঘরেই থাকে, ঘরে কাজ বাজ সামলায়। তারপরও বৃষ্টি কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। বৃষ্টি চাচ্ছে স্বামীর সাথে প্রেম ভালোবাসা করতে। বৃষ্টি চাচ্ছে একটা সুন্দর মনের মানুষ, কারণ এখনকার যুগে টাকা পয়সা পুরুষ অনেক পাওয়া যায়, কিন্তু সুন্দর মনের মানুষ পাওয়া যায় না। তো বৃষ্টি চাচ্ছে সুন্দর মনের মানুষ, সে যদি বিবাহিত হয়, যদি এক ছাদের নিচে দুই স্ত্রীও রাখতে চায়, বৃষ্টি সেটাও থাকতে পারবে। তো দর্শক, এই ছিল বৃষ্টির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।